মানুষের রক্তের উপর দাঁড়িয়ে তারা রক্তের সাথে তারা বিশ্বাসঘাতকতা করছে, এটি আজকে প্রমাণিত হয়ে গেছে। ফলে এই বিশ্বাসঘাতকরা তারা যদি তাদের এই রক্তের উপর দাঁড়িয়ে আপনারা বন্দর দিবেন অমুক জায়গায়, ওই পোর্ট দেবেন আরেক জায়গায়, ওই বড় বড় কিছু করবেন, আর আমার দেশের মানুষ না খেয়ে থাকবে। 50 লক্ষ মানুষ বেকার হয়ে গেছে। 50 লক্ষ বেকার হওয়া মানে 2 কোটি মানুষ আজকে রাস্তায় রাস্তায় ঘোরে। অর্থাৎ এই যে 18 কোটি মানুষের মধ্যে ছিন্নমূল কতগুলা খুঁজে দেখেন, আপনারা তো থাকেন এখানে, দেখবেন যে রাত 11টার পরে রাস্তায় লাইন শুরু থাকে। তাহলে কি এই দেশে ভালো আছে? রেল লাইনের কাছে যান, দেখবেন শুয়ে আছে, খেতে পায় না, মাথায় তাদের কাপড় নেই, পরনে কাপড় নেই, দুবার দুমুঠো খাবার জোটে না। তাহলে এই যদি হয় উন্নয়নের পরিস্থিতি, এবং আমাদের দেশ থেকে লোকজন চলে যাচ্ছে। আগে কৃতদাস প্রথা ছিল, কৃতদাস এই দেশ থেকে লোক জোর করে ধরে নিয়ে কৃতদাস বানাতো। আর আজকে বড় বড় দেশরা এই দেশের মানুষকে ফাঁদে ফেলে তাদের কৃতদাস করে নিয়ে যাওয়ার জন্য এই দেশ থেকে তারা বিভিন্ন এজেন্ট নিয়োগ দিয়েছে। তারা এই দেশ থেকে তাদের নিয়ে যায়, কৃতদাস বানায়। তাদের জীবনের কোনো দাম নেই, মূল্য নেই। তারা প্রতিবাদ করতে জানে না, কথা বলতে জানে না, যা ইচ্ছা তাই ব্যবহার করে।